Hello friends, good morning. আমার আইমু চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকাল সকালই ভাবছো কোথাও বেড়াতে যাচ্ছি, একেবারে ট্রলি বের করে নিয়েছি। হুম হুম এখন যাচ্ছি না, তবে যাব। আর এটা বের করলাম কেন জানো তো, খাটের তলাটা একটু পরিষ্কার করলাম, এটা ছিল ভেতরে। আরও ট্রলি আছে, সেগুলো অন্য ঘরে আছে আলমারির ওপর। আর এটা বের করেছিলাম, পরিষ্কার করে তো রেখে দিলাম। আর এখানে ঘর মোছার এইটা খাটের তলায় পড়েই আছে। একবার আমার কাজের লোক ছিল না জানো তো, তা ঘরটা মোছা সম্ভব হয় না, তাই এটা কিনেছিলাম। কিন্তু তারপরে আবার সেই থেকে শঙ্করী আমার কাছে কাজ করে, তাই এটা আর আমার কাজে লাগেনি। আর আজ কিন্তু মহাশিবরাত্রি, তোমাদের সবাইকে শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আজ তো নিরামিষই রান্না হবে, তাই এখানে দেখছো মুগের ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু ভাতও ফুটে গেছে। আর আজকের কি করবো জানো তো, ডালটা দিয়ে এখানে নারকেল আর আলু, এটা দিয়ে আজকে ডালটা বানাবো। খুব কিন্তু খেতে ভালো হয়েছিল।
এখানে আজকে দেখো মুগের ডালটা সিদ্ধ করে রেখেছি, আর এখানে আলু আর নারকেল কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে ডালটা হবে। আর এখানে আদা আর কাঁচা লঙ্কা, আর এখানে কড়ায় শুকনো লঙ্কা আর জিরে দিয়েছি। আলুটা আর নারকেলটা এবার ভাজবো, তারপর ডালটা সাতলাবো।
ডালটা তো ওদিকে বসিয়ে দিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি, আলুটা ভাজা হবে। আর মিষ্টি অজয় তো বেগুন ভাজ বেগুন খাবে না, এটা ওদের জন্যেই, আমরাও খাবো। আর এখানে বেগুন ভাজা, গরম গরম শীতের বেগুন খেতে কিন্তু খুব ভালো লাগে, তাই না বলো? গরম গরম মানে বেগুন ভাজা। এর আগের দিন কিছুটা কুলের চাটনি করেছিলাম টমেটো দিয়ে, আর কিছুটা কুল ছিল, সেটাই আজকে করছি। আর এখানে জিরা শুকনো লঙ্কাটা একটু হালকা শুকনো খোলায় ভেজে নিয়েছি, নিয়ে দেখলে গুঁড়ো করে দিয়ে দিয়েছি এতে।
চলো বন্ধুরা, আজকের তো শিবরাত্রি, আর নিরামিষ কি কি রান্না আজকের করলাম তোমাদের সাথে শেয়ার করি। এখানে আছে আলু ভাজা, এখানে আছে বেগুন ভাজা, এখানে আছে পনির ভাজা। পনিরটা ভাজি আমার ছেলেমেয়ের জন্য বিশেষ করে। পনিরের তরকারি করলে তো ওই দিয়ে শুধু খেলে আর ডাল টালও খায় না, আর ওই দিয়ে খাওয়াও যায় না, শুধু আর কিচ্ছু ওরা খাবে না। তাই পনিরটা ভাজলে অন্তত ডাল দিয়েও খায়। আর আজকের আমি ডালটা করেছি আলু আর নারকেল দিয়ে, মুগের ডাল। খেতে কিন্তু খুব ভালো হয়েছে টেস্টটা। আর এতে আদা কাঁচা লঙ্কা দিয়েছিলাম পেস্ট করে, আর জিরের গুঁড়ো দিয়েছি, আর একটু মিষ্টি দিয়েছি। আর এখানে পাঁপড় ভাজা, এই যে লাল লাল পাঁপড়টা দেখছো, এটা কিন্তু ভুট্টার, আর এই সাদাটা আলুর। তাহলে চলো, এই হচ্ছে আজকের আমাদের শিবরাত্রি স্পেশাল নিরামিষ খাওয়া দাওয়া দুপুরের।
রান্না তো আমার হয়ে গেছে, আর চলো একটা জিনিস দেখাই। আজকে ওয়েদারটা দেখছো কেমন? খুব একটা কিন্তু রোদও ওঠেনি আজকে, আর কেমন একটা হালকা হাওয়াও দিচ্ছে, কেমন মেঘ মেঘ করে আছে। এদিকে এসে হঠাৎ চোখ পড়লো, দেখতে পাচ্ছ কিছু? হুম হুম, একটা মোচা হয়েছে। এটা কিন্তু ডেমরে কলার মোচা, কিন্তু মোচাটার খুব খেতে ভালো। মানে এর আগেও হয়েছে, এখানে আমাদের আরও গাছ ছিল, সেগুলো আমরা মানে কেটে ফেলেছিলাম, আবার হয়েছে। আর এখানে দুটো কাঁঠালি কলারও গাছ আছে, ওই দুটো অবশ্য এই যে নিচে ছোট ছোট, এই দুটো কাঁঠালি কলা, জানি না কবে হবে, অনেক দিন কিন্তু বসানো হয়েছে। আসলে ঠিকঠাক মনে হয় জল টল পড়ে না, মাটিটাও অতটা এদিকে মনে হয় ভালো না, তাই গাছগুলো মানে অতটা যে তাড়াতাড়ি বেড়ে টেড়ে যায় এরম হয় না। যাকগে যেটা হয় সেটাই ভালো। চলো ঘরে যাওয়া যাক। Hello friends, good evening. দেখো আজকের কি খাচ্ছি, তরমুজ। তরমুজটা এত ভালো খেতে না তোমাদের কি বলবো, যেমন দেখতে লাল তেমন সুন্দর মিষ্টি, খুব ভালো। এটা একদম লটারি পাওয়ার মতো, কি তাই না বলো? আর এখানে হাফ তরমুজ কাটা হয়েছে, খাওয়া হয়েছে সবাই মিলে, আর কিছুটা রইল, চলো ফ্রিজে রেখে দিই। তার মধ্যে মেখে নিয়েছি ময়দাটা, এটাকে লুচি করবো আজকে। আজ তো রাতেও নিরামিষ। চলো রান্না বান্না আছে আজ আমার, জানো তো। আজ হচ্ছে হ্যাপি ওমেন্স ডে। এটা গতকালের ভিডিও, গতকাল কিন্তু ওমেন্স ডে ছিল, আমি আজকে পোস্ট করছি বলে তাই বলে দিলাম। আর আমার মেয়ে একটা কার্ড বানাচ্ছিল, খুব সুন্দর বানিয়েছিল, কিন্তু আমার সেটা তখনও কমপ্লিট হয়নি বলে দেখাতে পারলাম না। এখানে দুধ বসিয়ে নিয়েছি, এখানে দু প্যাকেট দুধ আছে, মিঠিকে কিছুটা ছানা করে দেব। আর এখানে ছোলার ডালটা প্রেসারে দিয়েছি। চলো
বন্ধুরা, আজকের বানাবো এই সিমাইটা, আর এটা ভাজা সিমাই জানো তো, যা ওদিকে তো দেখাই যাচ্ছে না, এই দেখো। তাও এখানে দুধ বসিয়ে নিয়েছি, এতে কিন্তু চিনি দিয়ে দিয়েছি, সিমাই তো, আর এক এলাচ দিয়েছি, আর একটু তেজপাতা দেবো। চলো
সিমাইটা ভাজা, কিন্তু আমি কি করলাম জানো তো, একদম অল্প একটু ঘি দিয়ে সামান্য, ঘিয়ের গন্ধটা হলে ভালো লাগে। আর একটুখানি হালকা করে একটুখানি গরম করে নিলাম, নিয়ে তারপরে দুধটা তো ফুটিয়েই নিয়েছি খুব ভালো করে। আর এতে এলাচ, তেজপাতা, চিনিও কিন্তু দিয়ে দিয়েছি। এই দেখো দুটো সিমাই পুড়ে গেছে একটু। ঠিক আছে চলো এটা ফুটে যাক, তাহলেই হয়ে যাবে। আর ফুটেও গেছে দেখছো, কিন্তু বেশি ফোটাবো না, একটু দুধ দুধ না থাকলে না তাহলে যখন ঠান্ডা হয়ে যাবে সিমাইটা, একদম যদি শুকিয়ে যায় ভালো লাগে না। চলো এবারে গ্যাসটা অফ করে দেবো, দিয়ে লুচিটা আগে করে নিই। আর ছোলার ডালটা তো প্রেশারেই আছে। আর এখানে লুচিগুলো বেলেও নিয়েছি, সব কটা একসাথে বেলে নিলে না, বেশি লুচি তো করবো না,
তাই সবকটা বেলে নিয়েছি, একবারে ভেজে নেবো। আর একটা একটা করে হলে মনে হয় দেরি হচ্ছে আমার।
চলো বন্ধুরা, আজকের আমাদের ডিনারে কি আছে তোমাদের সাথে শেয়ার করি। এখানে তো গরম গরম লুচি ভেজে নিয়েছি, অল্প লুচি দেখছো, আমার ছেলের খাওয়া হয়ে গেছে। আর এটা মিষ্টি, আমি আর আমার যা তিনজনে খাবো। আর এখানে করেছি ছোলার ডাল নারকেল দিয়ে, এতে আদা আর কাঁচা লঙ্কাও দিয়েছি, একটু জিরের গুঁড়োও দিয়েছি, আর তো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছি। এই হচ্ছে, আর একটু মিষ্টি দিয়েছি।
ছোলার ডাল হলো, এবার হচ্ছে সিমাই, আর এখানে হচ্ছে সিমাই। ব্যাস, এই আজকের ডিনার। আর এখানে তোমাদের দাদার জন্য রুটি তো আছেই।
আজও সবাইকে একটু তাড়াতাড়ি খেতে দিয়ে দিচ্ছি, কেননা হয়ে গেছে যখন, এগুলো তো ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, তাই না? তাই গরম গরম ছোলার ডাল, গরম গরম লুচি আর সিমাই। চলো তাহলে সবাই ডিনারটা সেরে নিই। আজকে মিষ্টি আর অজয়ের খুব ভালো লেগেছে, মানে ওদের খুব পছন্দের হয়েছে খাবারটা। আর ছোলার ডালটা না সত্যিই খুব ভালো হয়েছিল। আসলে আমি যেহেতু একটু মিষ্টি পছন্দ করি তো, তাই যে কোনো জিনিস একটু মিষ্টি পড়লে আমার তখন খুবই ভালো লাগে। ঠিক আছে চলো,
এ ঘরের বিছানাও হয়ে গেছে। ঠাকুরের মালাগুলো সেদিন দেওয়া হয়েছে, তারপরে আর ঠাকুরগুলোকে তো ধরা হয়নি, আর ঠাকুর এখন তো ধরতে পারবো না, ওই জন্য ঠাকুরের মালাগুলো আর খোলা হয়নি, শুকিয়ে গেছে মালাগুলো জানো তো, কিন্তু কিছু করার নেই।
করছে কি করছি মা, কি করছিস টুকটুকি? মিষ্টি কি করছে আর আবার আনলো এখানটা। মিঠি কি করছিল জানো? এখানে দেখো একটা কাগজ আটকে দিয়েছে, আর আমার হাতে একটা স্কেচ পেন দিয়েছে, আর ও আমার পিঠে একটা কাগজ আটকে টুটেপ দিয়ে ও এবার ওখানে আঁকছে। আমাকে আইডিয়া করে করে এখানে আঁকতে হচ্ছে, ও আমার পিঠে কি আঁকছে ওই কাগজটাতে। আমি যত বলছি তুই আরও চেপে চেপে আঁক, আমি তো কিছুই বুঝতে পারছি না। মোটামুটি একটা আন্দাজ করে করে আমিও এদিকে আঁকছি, কিছুই হচ্ছে না জানি, কেননা কোথায় যে মাথা আর কোথায় যে হাত পা কী যে আঁকছে বুঝতে পারছি না। ঠিক আছে, ওর আঁকাটা হয়ে গেলে যখন দেখাবে তখন, আমি তো দ লিখে ফেললাম, আঁকাটা হয়ে গেলে তখন দেখব যে কোনটা আইডিয়া করে আমি এরকম আঁকলাম। চলো এবারে দেখি মিঠি কী এঁকেছিল আমার পিঠে। এই দেখো মিঠি আঁকছিল আমব্রেলা, আর ওই যে আমি এইরকম করেছি, এইটা ওই দাগগুলো দিচ্ছিল যখন, তখন আমি ভেবেছি আইব্রু আঁকছে। এবার আমি আঁকছি, মিঠি দেখি কি বুঝে আঁকে। চলো
হ্যাঁ। কি?
হয়ে গেছে তো।
হ্যাঁ। হ্যাঁ।
হয়ে গেছে। আমি এঁকেছি এটা, মিঠি এঁকেছে এইটা।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে সাড়ে এগারোটা। চলো ভিডিওটা শেষ করি। আর খাওয়া দাওয়া তো হয়েই গেছে অনেকক্ষণ, খাওয়া দাওয়া সেরে ফেলি, কেননা সঙ্গে সঙ্গে খেয়ে শোয়াটা তো উচিত নয়। আর মিঠিও ছোট, তাই তাড়াতাড়ি খাইয়ে দিলেই ভালো। আর ওদের খেতে দিয়ে দিলেই আমরা খেয়ে নিই, অসুবিধা তো নেই। তাই খেয়ে একটু টিভি দেখছি, নয় দেখলে গতকাল দেখো তোমাদের বলছিলাম যে ক্যারাম বোর্ড খেলছিলাম, দেখেছো? তাই গতকাল ক্যারাম বোর্ড খেলছিলাম, আজকে টিভি দেখছিলাম, বা কোনোদিন হয়তো একটু গল্প করি, এই হয়। তোমাদের দাদা ঘরে ঘুমিয়ে পড়েছে বলেই আমি আজকে এ ঘর থেকেই ভিডিওটা তোমাদের সাথে শেষ করছি। ঠিক আছে, চলো বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটা শেষ করি। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও আর কমেন্ট করো। আজকের মতো টাটা, গুড নাইট। সবাই খুব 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 ভালো থেকো। কাল তোমাদের সাথে দেখা হচ্ছে একটা নতুন সকালে নতুন ভিডিওর সাথে। আজকের মতো তাহলে টাটা আর গুড নাইট। সবাই খুব ভালো থেকো।